আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা লেটেস্ট খবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে সোনার দামের যে অস্থিরতা সেটা কিন্তু bangladesh এ আসলে কাটানো সম্ভব নয়। তবে বিকল্প একটা উপায় হিসেবে আপনাদের একটা নতুন update জানাতে চাই, কারণ মধ্যপ্রাচ্যের যে এলাকাগুলো রয়েছে, দেশগুলো রয়েছে, সেখানে কিন্তু সোনার দামটা কমে গেছে। বিশেষ করে সৌদি আরব, সিঙ্গাপুর, এমনকি দুবাই রয়েছে এর মধ্যে অন্যতম। তো bangladesh এর অধিকাংশ প্রবাসীরা কিন্তু দুবাইতে এবং সিঙ্গাপুর একই সাথে সৌদি আরবে রয়েছেন। তো তারা চাইলে কিন্তু সেই দেশ থেকে সোনা কিনে নিতে পারেন। তো এই রিলেটেড বিস্তারিত একটা update আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। কাজেই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আপনার খুব উপকার হবে যদি আপনার আশপাশে কেউ বা আপনার পরিচিত কেউ প্রবাসী হয়ে। আমরা প্রথমে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব 18 ক্যারেটের আপডেটটা। তো লেটেস্ট update অনুযায়ী যদি আমরা প্রথমে দেখি 18 ক্যারেটের update, সেই ক্ষেত্রে প্রথমে দেখবো আমরা bangladesh এর আপডেটটা। তো bangladesh এ প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে 18 ক্যারেটের 9,921 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে 1,15,678 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে 7,229 টাকা। তো আপনারা কিন্তু স্পষ্টভাবে দেখতেই পাচ্ছেন বিষয়টা। এবার যদি আমরা দুবাইয়ের দিকে একটু নজর রাখি, সেক্ষেত্রে দেখতে পাবেন দুবাই, সিঙ্গাপুর, এমনকি আপনার যে সৌদি আরব রয়েছে, এই কান্ট্রিগুলোতে কিন্তু সোনার দামটা কম, অর্থাৎ এই প্রাইসের আশপাশেই প্রাইসটা রয়েছে সোনার দাম। তো এবার যদি আমরা প্রথমে আবার যাব প্রতি গ্রাম সোনার দাম দুবাইতে, সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যে 8,560 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে 6,238 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেটের ক্ষেত্রে 99,810 টাকা। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তী আপডেটে। তো এবার আমরা সরাসরি যদি যাই পরবর্তী আপডেটে, অর্থাৎ 21 ক্যারেটের আপডেটে। তো 21 ক্যারেটের উপর যদি নজর রাখি, সেক্ষেত্রে দেখতে পাবেন যে প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে 11,574 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে 1,34,952 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে bangladesh এ 8,434 টাকা। তো এবার আমরা সরাসরি যাবো দুবাইতে কত টাকা পড়ছে সেই দিকে নজর দিব। তো দুবাইয়ের উপর যদি নজর রাখি, প্রতি গ্রাম সোনার দাম পড়ছে 9,985 টাকা এবং প্রতি আনা সোনার দাম 7,276 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,16,428 টাকা। তো কথায় কিন্তু অবশ্যই যুক্তিপূর্ণ রয়েছে, কারণ সোনার দাম কিন্তু দুবাইতে অনেক কম রয়েছে। তো যারা প্রবাসী রয়েছেন সৌদি আরব কিংবা দুবাই, সিঙ্গাপুর, তারা কিন্তু অবশ্যই ওই দেশ থেকে সোনা কিনে নিয়ে আসতে পারেন। এতে কিন্তু আপনি প্রায় 20 থেকে 25 হাজার টাকার মতো উপকৃত হবেন। তো বলে রাখছি, অবশ্যই কিন্তু যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনি সোনার লেটেস্ট আপডেটটা জানতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার সরাসরি যাবো আমরা আমাদের মেইন update, অর্থাৎ 22 ক্যারেটে। তো 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 12,125 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,41,377 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 8,836 টাকা। এবং প্রতি গ্রাম সোনার দাম আমরা যদি একটু লক্ষ্য রাখি, সেক্ষেত্রে দেখতে পাবেন দুবাইতে পড়বে 10,318 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 7,519 টাকা এবং প্রতি ভরি দুবাইতে সোনার দাম পড়বে 22 ক্যারেটের 1,20,316 টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে লাস্ট update. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।